করতে চাই, দেশে নির্বাচন নেই বললেই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে বলে মনে করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, বিএনপি কোনো অন্যায়কে সমর্থন করে না। সাম্প্রতিক সময়ে যেসব হত্যাকাণ্ড ঘটেছে সেসব ঘটনায় প্রকৃত অপরাধীদের চিহ্নিত করে শাস্তির আওতায় আনতে সরকারের প্রতি দাবি জানান তিনি। নির্বাচন হয়ে গেলে কি আসলেই আপনাদের দলের অন্তর্কন্দল মিটে যাবে, চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে, নাকি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসলে আপনাদের জন্য সেটা ধামাচাপা দেওয়া সহজ হবে?
না না, প্রথম ওই ওই রেজাউল ভাইয়ের কথা বলেনি যে মিটফোর্ডের ঘটনা রেজাউল ভাই ধরেই নিছে যে বিএনপির লোকরা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, হ্যাঁ, এই নিষ্ঠুরতা ঘটিয়েছে। কিভাবে, কোথায়, কিভাবে নিশ্চিত হয়েছে আমি জানি না। এখন পর্যন্ত যারা আঘাত করছে, হত্যা করছে, তাদেরকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করতে পারে নাই, যারা প্রত্যক্ষভাবে হত্যা করেছে, হ্যাঁ, করতে পারেনি কিন্তু। এবং খুন যিনি হয়েছে তিনি আমাদের যুব দলের প্রার্থী ছিলেন বা কোনো একটা ছোট্ট পদে আছেন, যিনি খুন হয়েছেন। এখন রেজাউল ভাই কয় খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই। মানে এই যে এটা কি রাজনীতি না বলেন? আমার দলের কর্মী খুন হলো, কারা খুন করলো এখন পর্যন্ত আইডেন্টিফাই করে নেই। এখন রেজাউল ভাইয়ের সেটা নিয়ে রাজনীতি শুরু করে দিল যে আমার ভাই খুন হয়ে গেছে। মানে খুলনায় যিনি খুন হয়েছেন, খুলনায় যিনি রকেটে যাকে হত্যা করা হয়েছে সে তার ভাই হয় না। হ্যাঁ, এখানে যুব দলের এই নেতাকে হত্যা করা হয়েছে, সে তার ভাই হয়ে গেছে। এটাই হলো রাজনীতি বা অপরাজনীতি। এই জায়গাটা আমি বলতে চাই। আর আপনি যেটা বলেছেন যে না ক্ষমতায় গেলে ধামাচাপা দেওয়া সহজ হবে না।
না ক্ষমতায় গেলে
শোনেন, এই যে অনেকে আমরা চিন্তা করছি যে আগস্ট হয়েছে, পাঁচই আগস্ট, বাংলাদেশে আর কোনো অন্যায়, অত্যাচার, অনিয়ম কোনো কিছুই হবে না। এটা একটা ম্যাজিক্যাল কোনো ব্যাপার না। বাংলাদেশের দীর্ঘদিনের যে সমাজ বাস্তবতা, হ্যাঁ, এই বাস্তবতা আপনি একদিনে জুলাইয়ের সুইচ দিয়ে সব আপনি অপসারণ করে ফেলতে পারবেন না। এটা কোনো ম্যাজিক্যাল গভর্নমেন্ট হলেও সে পারবে না। আর এই সরকার তো একটা দুর্বল বাস্তবতা সরকারের আছেই, এটা তো অসত্য না। একটা নির্বাচিত সরকার হলে কি, আবু আলম শহীদ স্যার যেটা বলেছেন যে এই সরকারের যদি আন্তরিকতা থাকে তাহলে দলীয়ভাবে পানিশমেন্ট দিয়ে যতটুকু করা যায় তার চাইতে অনেক গুণ বেশি করা যায়। কারণ সরকারের হাতে নানান রকমের মেশিনারিজ থাকে, উইংস থাকে, এবং মূলত আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার দায়িত্ব সরকারের থাকে। হ্যাঁ, দলীয়ভাবে আপনি তিরস্কার করতে পারেন, কাউকে তো আপনি সাজা দিতে পারবেন না, কাউকে তো ফাঁসি দিতে পারবেন না, যেটা রাষ্ট্র পারে, সরকার পারে। তো আমি যেটা মনে করছি যে আমাদের দলের নেতাকর্মী এই বিষয়গুলো নিয়ে কেউই খুশি না, প্রত্যেকটাই, এবং শীর্ষ নেতা বটে বারবার উনি বলছেন যে দেখেন আমি একা পারবো না, উনি সাহায্য চাচ্ছেন আমাদের, যে এই যে যে অন্যায়, অনিয়ম, বিশৃঙ্খলা আমার নেতাকর্মীরা কেউ কেউ জড়াই যাচ্ছে, এগুলো আপনারা যদি আমাদেরকে আমাকে হেল্প না করেন তাহলে কিন্তু আমার একার পক্ষে সম্ভব না, তাহলে দেশের মানুষের আর জাগার যাওয়া থাকবে না। এটা আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলছেন বারবার। তো আমার আন্তরিকতার কোনো ঘাটতি আছে, অভাব আছে, চেষ্টার কোনো ত্রুটি আছে, এই প্রশ্ন করে আপনি যে আমারই ফাঁসি চান, যে হত্যা হয়েছে তার ফাঁসি না চায় তারেক রহমানের ফাঁসি চান, তাহলে তো সমস্যার সমাধান হলো না। বলবো যেটা একটা নোংরা রাজনীতি বা অপচেষ্টা।
জি।